আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে, সকল কিছু আমি এই মুহূর্তে ইউরোপিয়ান রাডার এর তথ্য মতে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে অবশ্যই আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, প্রথমে আমি দেখে নিব যে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তা মেঘমালা অনুযায়ী। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকাল আজ সন্ধ্যার দিকে চলে আসি, অর্থাৎ সন্ধ্যা 7টা কিংবা 8টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেশ কয়েকটি জেলাগুলোতে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট দেখতে পাচ্ছেন যে এসব জেলাগুলোতে আপনার মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহেও হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের হাবড়া, তারপর হচ্ছে চন্দননগর, খড়দহ, কলকাতা, বারুইপুর, গোসাবা, জয়নগর, মুজিবপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তামলুক, হলদিয়া প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার দিকে চলে আসলে। এবং আমি আরও দেখতে পাচ্ছি যে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এসব জেলাগুলোর আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বাকি সকল যে বিভাগগুলো রয়েছে ঢাকা, কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগ, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগের প্রায় আপনার অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে সন্ধ্যার দিকে চলে আসলে। এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার রয়েছে এবং আপনার আকাশের অবস্থা মোটামুটি ভালো রয়েছে। কেবলমাত্র চট্টগ্রাম বিভাগের দু একটি জেলার আকাশ সহ আপনার রংপুর বিভাগ এবং খুলনা বিভাগ ও বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং এসব অঞ্চলে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমি যদি বৃহস্পতিবার দিন একেবারে ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সহ দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং এসব অঞ্চলে আপনার তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলাতেও আমি দেখতে পাচ্ছি যে তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়াও আপনার ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে এবং সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। এছাড়াও আমি যদি আপনার সকাল 9টা 10টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার রয়েছে এবং রৌদ্রের দেখা মিলবে। কেবলমাত্র পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ আপনার মেঘে ঢেকে রয়েছে এবং ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আমি যদি আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও আপনার তীব্র থেকে অতি ভারী থেকে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগ সহ চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা প্রত্যেকটি বিভাগের অধিকাংশ জেলার আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সহ মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, জমশেদপুর, তারপর হচ্ছে বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও বজ্র বৃষ্টিপাত সহ আপনার শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে শৈলকুপা, যশোর, মেহেরপুর, রাজশাহী, বগুড়া, সিংড়া, তারপর হচ্ছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঘোড়াঘাট, চররাজিবপুর এসব অঞ্চলেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এছাড়াও ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এসব জেলারও বিভিন্ন অঞ্চলের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং আমি যদি বৃহস্পতিবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ সহ ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, বগুড়া, সরিষাবাড়ি, তারপর হচ্ছে ময়মনসিংহ, ঘোড়াঘাট দেখতে পাচ্ছেন, নালিতাবাড়ি প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ যেমন পার্শ্ববর্তী জেলা খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, রংপুর এসব অঞ্চলের এসব জেলা বিভাগগুলোর অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমি যদি শুক্রবার দিন সকালের দিকে কিংবা ভোরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে আপনার তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। এবং ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর এসব বিভাগের অধিকাংশ জেলার আকাশে সকাল থেকে পরিষ্কার থাকবে এবং সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। তো ভিউয়ার্স, এ ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট।